তো বন্ধুরা, সকাল সকাল শুরু করে দিলাম আমি আমার কাজ বাজ। আমি বলে না, আমরা প্রত্যেক মেয়েরাই যারা সংসার করি তাদের কিন্তু এইভাবে কাজকর্ম দিয়েই শুরু হয়। তো আমাদের প্রত্যেককেই নিয়মিত প্রত্যেক দিন সারাদিনে সারা কাজ, সারাদিনের সব কাজকর্ম করতে হয়। আমি সেটাই তোমাদের সামনে কিছু কিছু তুলে ধরি, এটুকুই, এর বেশি আর কিছু না।
বিজ্ঞানের
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi
বিজ্ঞানের আচার্য আবিষ্কার
আশ্চর্য।
Vlog. আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
বিজ্ঞানের আশ্চর্য আবিষ্কার টেলিভিশন
তো সকাল থেকে উঠে
হুম
কুড়ি
ঘুম থেকে উঠে সমস্ত
সারা
সারা দুনিয়াকে ঘরের ভেতরে ঘরের ভেতর দিয়েছে
বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাচ্ছ, বাবু এখন পড়ছে, বাবুর
এনে দিয়েছে।
এনে দিয়েছে।
বাবুর পড়া আছে, আজকে পড়তে যাবে, স্কুল
আর
আর কম্পিউটার
তো নাই। আর এখন কত বাজে জানো?
হ্যাঁ
এখন বাজে হচ্ছে সাতটা দশ।
প্রতিটি কম্পিউটার প্রতিটি
এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন কি করছি না করছি তোমরা আমার
অফিস,
অফিস, বাড়ির অতি প্রয়োজনীয় সামগ্রী।
ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এই দেখো চা করে নিয়ে
হ্যাঁ মানুষ আর
মানুষ ফলে
চলে এসেছি, এখন চা বিস্কুট খাবো,
মানুষ আর
মানুষ মানুষ আর মানুষ আর ফলে সীমাবদ্ধ থাকলো না
তারপরে হচ্ছে রান্নাঘরে যাব। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
হ্যাঁ
থাকলো না।
তো চলো। তো বন্ধুরা, ছেলেকে পড়তে দিয়ে পাঠিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর উপরে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখেছো করলা কেটে নিয়েছি। এখন যেহেতু গরম পড়ে যাচ্ছে, করলা দিয়ে আলু দিয়ে ভাজা হবে। আর আমি এখন আলুটা কেটে নিচ্ছি। আর আজকে সোমবার, নিরামিষ রান্না। তো চলো আর কি রান্না হবে সেটা তোমাদের দেখাই। এই দেখো, বাবুকে পড়তে দিতে গিয়ে তোমাদের দাদাভাই নিয়ে এসছে কাঁঠাল। তো আজকে এই কাঁঠালটাই রান্না করব। এখন আমি করব না মা করবে, এখন দেখা যাক। যেই হোক আজকে রান্না করব হচ্ছে কাঁঠাল। এই দেখো বন্ধুরা, ভাত তো বসিয়ে দিয়েছি আগেই বললাম। আর ভাত এখন টকবক টকবক করে ফুটছে। আর এদিকে দেখো আমি আলু করলাটা কেটে নিয়ে ভাজা বসিয়ে দিই। আর এখানে কাঁঠাল কাটা হয়ে গেছে, কাঁঠালটা আজকে আমি রান্না করব। আর এখনো আলু কাটা হয়নি, তো এবার হচ্ছে আলু কাটবো। আর আমার খুব অসুবিধা হয়, একবার উপর আর একবার নিচ।
দেখো বন্ধুরা, আমার আলু কাটা কমপ্লিট। আর আলুটা আমি কিন্তু ভাজতেও দিয়ে দিয়েছি। আর আলুটা কিন্তু আমি লাল লাল করে একদম ভেজে নেব। তো এই দেখো, তোমাদের সাথে বলতে বলতে না আমার আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা তুলে নিয়ে এবার আমি কাঁঠালটাকেও ভেজে নেব লাল লাল করে। তো চলো এখন ঝটপট করে কাঁঠালটা ভেজে নিই। আর চারিদিকে এত গান বাজছে, তো সাউন্ডটা আমাকে আবার পরেই দিতে হলো। আর এখানে দেখো আমি কাঁঠাল রান্নার জন্য মশলা করে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ, আদা জিরা লঙ্কার এখানে আমি ভাতটাও উবুর দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখেছো আমার কাঁঠালটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি কাঁঠালটাকে তুলে নেব। তো চলো কাঁঠালটাকে আমি একটু নাড়াচাড়া করে তুলে নিই। তো কাঁঠালটা আর এই দেখো এখানে ওই কাঁঠাল তোলার পরে আরও একটু তেল দিয়ে দিলাম। আর এখানে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি এই তেজপাতা, জিরা আর হচ্ছে পাঁচফোড়ন। তো সবগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে মশলা। তো এই দেখো আমি মশলাও দিয়ে দিয়েছি। আর এক হাতে আমার ক্যামেরা করতে ভীষণই অসুবিধা হচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই এখানে ছিল না, ও গেছিলো ছাদে গাছে জল দিতে। তো এক হাতে ক্যামেরা ধরে আবার এক হাতে সব কিছু ভিডিও করা কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে যায়। যারা একা একা করো তারাই বোঝো। আর এদিকে আমি দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি লবণ আর হলুদ আর কি দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে ভাজবো। তো চলো এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি কেটে ভেজে রাখা আলু কাঁঠাল সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আর এদিকে দেখো জল গরম করতে দিয়েছি, জল গরমটা তরকারিতে দেবো। তরকারিতে জল গরম করে দিলে না তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর খেতেও কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়। তো আমি যবে থেকে এই ব্যাপারটা জেনেছি, তোমাদের দাদাভাই আমাকে বলেছে আর কি যে তরকারি যখন রান্না করবে গরম জল দেবে। তো আমি দিয়ে ভালোই ফল পাই, সেই কারণে আমি এখন প্রত্যেক দিন এইভাবে করেই জল দিই।
তো বন্ধুরা, বিয়ের পর থেকে আমার সংসারে সেই একই অশান্তি শুরু হয়ে মানে লেগেই আছে। আর অশান্তিটা কিসের সেটাই বলি তোমাদের। তোমাদের দাদা ভাইয়ের নেশা ছিল হচ্ছে দুটো, এক হচ্ছে মাছের আর এক গাছের। তো গাছের নেশাটা এখনও রয়েছে, কিন্তু মাছের নেশাটা ভুলে গেছে ইউটিউবের ভিডিও করা নিয়ে। আর এখন ঝামেলা হয় ইউটিউবের ভিডিও এডিটিং করা নিয়ে। তো যাই হোক, আজকে অনেকদিন পরে মাছের জল পরিষ্কার করছে, তো এটাই। আর আগে প্রত্যেকটা মঙ্গলবারে চলে যেত আমাকে রেখে আর কি মাছ কিনতে আর গাছ কিনতে। তো যাই হোক, মাছ কেনাটা বন্ধ হয়েছে, এখন শুধু গাছ কেনে। তো আজকে গাছের জল পরিষ্কার করছে, গাছের না মাছের। তো সেটাই,
গাছও আমি ঠিক করে এলাম, গাছ গাছটাকে আমি মানে
ও আজকে আর গাছ দেখায়নি, কিন্তু গাছও ঠিক করে এসছে। তো যাই হোক, চলো এখন রান্নাটা কমপ্লিট করি, এখনো রান্না কমপ্লিট হয়নি। এই দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। আর এখানে রয়েছে হচ্ছে সিম পোস্ত, আর এখানে আছে আলু উচ্ছে ভাজা। আর এই দেখো, এটা হচ্ছে আমার ইঁচড়ের তরকারি, আলু দিয়ে ইঁচড় দিয়ে তরকারি, ওটা কাঁঠালের তরকারি। আর এই দেখো এখানে হচ্ছে ভাত। হুম।
ও আমি আবার বলছি ইঁচড়, তোমাদের দাদাভাই বলছে না এটা কাঁঠাল। তো যাই হোক, আলু কাঁঠালের তরকারি, বিচি হয়ে গেলে নাকি কাঁঠাল বলে। তো বন্ধুরা রান্না টান্না তো কমপ্লিট, কি রান্না করছে সেগুলোও দেখালাম তোমাদেরকে। আর আজকে এখনো খাওয়া দাওয়া হয়নি, এই সবে মাত্র ছেলে পড়ে টরে বাড়ি আসলো। আর এদিকে যে স্কুল ড্রেসগুলো কেচেছিলাম আগামীকাল, তো সেগুলো সব শুকিয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে এগুলো গুছিয়ে আর কি রেখে দেবো। আর এখন যেহেতু অনেকদিন স্কুল যাবে না, এই সপ্তাহটা তো স্কুল ছুটি, তারপরের সপ্তাহে স্কুল আছে সোমবার থেকে। তো আমাদের তো চারিদিকে বিয়ে লেগে গেছে, তো বিয়ের জন্য তো আর স্কুল কি বেশ কিছুদিন কামাই মোটামুটি বলতে গেলে সেই দু সপ্তাহে ধরো। তো সেই কারণে স্কুলের ড্রেসগুলো আগে হচ্ছে আমি ভাঁজ করে গুছিয়ে আর কি রেখে দেবো। তো চলো আমি এখন স্কুলের ড্রেসগুলো ভেজে মানে ভাঁজ করে নিই, তারপর আবার আসছি। দুটো ড্রেসই আর কি কাচা।
আমার পড়া বলবো, পড়া কেমন হয়েছে?
আজকে অনেকদিন পর আমার অ্যাকোয়ারিয়ামের মাছের জলটা আমি চেঞ্জ করলাম। আর এ দেখো মাছগুলো খেলছে, জলটা এখন ঘোলা আছে তো ওই জন্য অতটা পরিষ্কার হচ্ছে না। এর মধ্যে আমার একটা অ্যারোয়ানা অ্যারোয়ানা মাছ আছে, এই মাছটা খুব ভালোবাসি। আর এদিকে এখানে আছে গোল্ডেন ফিশ, কার্প আছে, এগুলো একটা বড় হয়ে গেছে, তো সেরকম যত্ন না করেও মাছগুলো বেঁচে আছে, এটা খুব ভালো লাগছে আমার। তো চলো বন্ধুরা, যাই হোক।
তো বন্ধুরা তখন যে কথাটা তোমাদেরকে বলতে বলতে আর কি বলতে পারলাম না, চলে এসেছিল সামনাসামনি শাশুড়ি মা উপর থেকে নামছে, আর আমি তো ভয়েস মানে করছিলাম মাছের ওখানে, আর ওখান থেকে হ্যাঁ
খুব লজ্জা পাই। যাও আমি বলছি, YouTube আমাদের জীবনে অনেক পরিবর্তন এনে দিয়েছে, তো সেটা ভালো কি খারাপ বলতে পারবো না।
বিশেষ করে খারাপ পরিবর্তন আমার কাছে খারাপ।
যাই হোক, আগে একটা
আগে আমাকে রান্না করতে হতো না, রান্না করে দিত, সব কাজ করে দিত, বেশিরভাগ কাজই ও করতো, আমি কম কাজ করতাম।
ওরে হ্যাঁ না গো না,
আর এখন বেশিরভাগ কাজই আমাকে করতে হয়, ও আমার রান্না বান্নার কোনো কাজ করে দেয় না, ও এখন শুধু ওই ভিডিও এডিটিং করে, বুঝতে পারলাম।
শুধু উল্টো পাল্টা। আর আমার যেটা পরিবর্তন হয়েছে আমি বলি, আগে আমার নেশা, দুটো নেশা ছিল, মাছ আর হচ্ছে গাছ।
হুম
মঙ্গলবার ছুটির দিন, ছুটির দিন আসলে একটা আনন্দ হতো যে আজ যাবো গিয়ে এই মাছটা কিনবো, না বিশেষ করে মাছটা, গাছ থেকে ধর মাছটা বেশি আমার নেশা ছিল।
হ্যাঁ, তাহলে এই কথাটা যেখানে উঠলো আমি একটা কথা বলি, মানে আমার যখন নতুন বিয়ে হয় তখন ও না প্রত্যেক মঙ্গলবারে রেখে চলে যেত, মানে আর আসতো, মানে যেতেই খাওয়া দাওয়া করে এগারোটার দিকে বেড়াতো, আর আসতো সেই তিনটে সাড়ে তিনটে আড়াইটা এরকম টাইমে আসতো।
তো কি আর বলতে দাও, আরে
কিন্তু আমার কাছে একটা ফোনও ছিল না জানো তো, যে ফোনও করতো, একা একাই বসে থাকতাম, কি করবো তখন আর নতুন নতুন। তো যাই হোক দিনগুলো কিন্তু তো তখনকার কথা।
তখন অনেক মাছ ছিল আমার কাছে, অনেক কালারিং ফিশ ছিল, এখন আর অতটা নেই।
হম আর তিনটাই জার ছিল, এখন আপাতত দুটো জার আছে।
এখন যত্নই তো করতে পারে না, টাইম পাই না। আর গাছের যত্নটা অল্প করে মাঝে করে ফেলি, কিন্তু মাছের যত্নটা হয় না। আর সময়টা বেশিরভাগ চলে যায় ইউটিউবের পিছনে, এই মিক্সিং করো, এই ভিডিও করো, এই করো,
তবু এত সময় এত খাটনি করছি, যদিও ভিডিওতে একটু একটু হলেও ভিউজ দেয়, তাও কিন্তু ভিডিওটা করতেও ভালো লাগে। আর মানে একটা যে কষ্ট হচ্ছে তাও ঠিক আছে, যে আমার তো একটা কিছু হচ্ছে। আর আমরা তো মনে হয় না যেন আর্নিং করতে পারবো, আমাদের ভিডিওতে একদমই ভিউজ নাই।
এটাই। যাই হোক, ভিউজ হয় না সত্যি তাই।
তো প্রত্যেক দিন কষ্ট করে সত্যি রাত একটা দেড়টা জেগে ধরো এডিটিং করা, এগুলো আর ভালো লাগছে না।
এই মানে আমাদের মধ্যে সম্পর্কটা অনেকটা আস্তে আস্তে দূর চলে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ
মানে এই রাত্রে এসে মনে হয় মিক্সিংটা ঠিক মতো করা হয়নি বা এই করতে হবে করতে হবে, যাই হোক সময়টা একটু কম হয়ে যাচ্ছে আমাদের মধ্যে, সময় দিয়ে সময় দেওয়া হচ্ছে না। যাই হোক যাই হোক এইটাই বলবো খারাপ দিক। আর ভালো দিকও আছে, অনেক ভালো ভালো বন্ধু আমরা পেয়েছি, দাদা ভাই, দিদি ভাই, বোন ভাই সব। তো সব মিলিয়ে আর কি বলবো, এখন ইউটিউবে ছাড়তে পারবো না, ছাড়তে আর ছাড়ার ইচ্ছাও নাই, যদিও অনেকের ভালো লাগে ভিডিও দেখতে সবারই, আর করতে ভালো লাগে, এই জন্যই যে যা হবে হবে হোক, তাই এইভাবেই আমরা এগিয়ে চলবো।
তো এটাই আর কি। তো চলো,
আর আমাদের সকালে যেটা আছে সেটা সেটাও থাকবে, এই সঙ্গে সঙ্গে আমাদের ইউটিউবটা থাকবে, এটা যে বলার। তো আমাদের ইউটিউব আমাদের জীবনে, আমার মনে হয় প্রত্যেকের জীবনে অনেক রকম পরিবর্তন এনে দিয়েছে, জানি সেটা সেটা ভালো খারাপ দুটো দিক হতে হতে পারে। তো
আমার মনে হয় খারাপটাই বেশি, আমাদের ভালোর দিক কিছু নাই।
হবে কিছু কোনো না কোনো কিছু একটা হবে, যাই হোক সে আশাতে আছি আমরা। তো চলো বন্ধুরা,
খাওয়া দাওয়া কমপ্লিট, রেডি হয়ে গেছে, দোকান যাবে, তো দোকান চলে যাক, আমি ছেলেকে পড়াতে বসবো, আমার একটু রান্নাঘরে কাজ বাজ আছে, তো ওগুলো সারি তারপরে।
আজ আর কিছু বলছি না,
তো চলো এখন তোমরা, এখন আসছি পরে আবার।
দেখি একটু না আস্তে আস্তে ঘুরে আসতে
কেমন দেখেছো বদমাশ, আমার কাজ আছে এখন, তোমার মতো নয়।
দেখি একটু, এই দেখো এই ঘুরে নিলাম, এই দেখো এই সাতটা আর কি থাকবে, আর ইউটিউবও থাকবে বন্ধুরা, একদম ঠিক আছে।
গাছের শেকড়গুলো সরু ও ও গুচ্ছ আকারের এদের পাতার উল্টে দিকে পোস্ত দানার মতো রেণু থাকে।
গুড ইভিনিং বন্ধুরা, তো সারাদিন পরে আবার চলে আসলাম তোমাদের সামনে। আর এখানে হচ্ছে ছেলে পড়ছে, আর আজকে কিন্তু আমরা ঘুমাইনি, আজকে ছেলেকে অনেক অনেক পড়িয়েছি, তো আবারও সন্ধ্যাবেলায় নিয়ে বসে গেছি পড়াতে।
বড় বড় গাছের নিচে, পুরোনো দালানে এবং স্যাঁতস্যাঁতে জায়গায় পান্না জন্মায়।
আর কি বলতো, ছেলেকে তো পড়াতে বসে গেছি। আর আজকে আমার রান্না বান্না, মানে রাতে তো আমি রান্না বান্না করিনি, মা রুটি করা হয়ে গেছে। রাতের আজকে ডিনার হচ্ছে রুটি আর হচ্ছে কাঁঠালের তরকারি রয়েছে। আর বলেছি তোমাদের দাদাভাইকে মিষ্টি আনতে, তো যদি মিষ্টি আনে, এটাই আর কি আমাদের রাতের ডিনার। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন সকালে।
আমার পেন কেন নিচ্ছ?
টাটা ভাই, সবাইকে গুড নাইট।